বাংলাদেশের পর শুক্রবার 5 জুলাই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত তুফান। জানা গেছে, সেখানকার 45টিরও বেশি সিনেমা হলে চলছে ছবিটি। তবে প্রচুর প্রচারণা চালিয়েও মুক্তির প্রথম দিনেই দর্শক খরায় বড়সড় ধাক্কা খেল রায়হান রাফির পরিচালিত আলোচিত এ সিনেমাটি। কলকাতায় মুক্তির আগে সেখানকার ইউটিউবরা তুফানের প্রশংসা করলেও এবার সেই দেশে মুক্তি পাওয়ার পর সেখানে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। বৃহস্পতিবার 4 জুলাই সিনেমাটির প্রিমিয়ার শো ছিল। সেখানে সিনেমার নায়ক নায়িকা কলাকুশলীরা অংশ নেন। অংশ নেন টালিউডের জনপ্রিয় অভিনয় শিল্পীরাও। জমকালো প্রিমিয়ারের পর শুক্রবার 5 জুলাই যখন সিনেমাটি রিলিজ দিল, তখন দর্শক সাড়া পায়নি। এমনকি অনেক প্রেক্ষাগৃহে দর্শক না পাওয়ায় শো বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে, কোথাও 10 জন দর্শক, কোথাও 18 জন দর্শক। এমন অবস্থা। রিলিজের প্রথম দিনেই দর্শক খরার এমন চিত্র বেশ হতাশ হলো হল মালিকরা। তারা জানান, সবেমাত্র প্রথম দিন, এক দুদিন সময় পার না হলে কিছুই বলা যাচ্ছে না। সাপ্তাহিক ছুটি রোববারের অপেক্ষায় আছেন তারা। তবে এখন পর্যন্ত রোববারের কোনো অগ্রিম টিকিট বুকিংয়ের তথ্য পাওয়া যায়নি।